আসসালামু আলাইকুম এভরিওয়ান, I wish আপনারা সবাই ভালা আছইন। অ্যান্ড আজকে একটা নতুন ব্লগ লই আইছি, আর ই ব্লগটা একটা মিনি ব্লগ। অ্যান্ড শুরুতেই কইলাই আজকের ব্লগর যে ক্লিপগুলা আছে, এই ক্লিপগুলা কিন্তু আমি রানা ভাইর গেছে কালেক্ট করছি, কারণ আমার যাইতে একটু লেট অই গেছিল। তো নাও আপনারার লগে স্টার্ট করি। অ্যান্ড শুরুতেই আপনারারে কই, আজকে আমি যেই শোরুম উদ্বোধন অনুষ্ঠানো গেছিলাম, এই শোরুমটা অইলো গিয়া আপনার bikers camp. So bikers camp অইলো গিয়া কিতা, যে BIKERS CAMP অইলো গিয়া বাইকার অকলতর একটা নতুন শোরুম। কেনে বাইকার অকলতর নতুন শোরুম, ইটা জানার অবশ্যই আপনারার ইন্টারেস্ট আছে, কারণ ইখানোর মাঝে আপনারা আইলে অনলি বাইকার অকলতর প্রোডাক্ট অকল পাইবা, বাইকার্স অকলতর জিনিস পাইবা, বাইকার্স অকলতর অ্যাক্সেসরিজ পাইবা।
তো আমরা সবাই কিন্তু আজকে গেছিলাম গি ই অনুষ্ঠানও সবাই এনজয় করার লাগি এবং এই শোরুমটা দেখার লাগি কিতা অবস্থা। শোরুম কিন্তু খুবই সুন্দর করা অইছে, আপনারা আইলে দেখতা পারবা, আপনারার মন ভরি যাইব।
অ্যান্ড খুবই ভালা ভালা প্রোডাক্ট, প্রিমিয়াম প্রোডাক্ট এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু এখানো আছে। অ্যান্ড সবথেকে বড় জিনিস অইলো গিয়া একবারে 100% জেনুইন এবং অরিজিনাল ইঞ্জিন অয়েল আপনারা এখান থেকে পাইবা, মানে কোনো ডাউট ছাড়া আপনারা এখান থেকে ইজিলি ইঞ্জিন অয়েল নিতা পারবা। আমরা কিন্তু আজকে খুব খুশি আছলাম, সবাই কিন্তু খুব এনজয় করছি, সবাই কিন্তু একজন আরেকজনের লগে আমরা রাইডিং স্কিল আর রাইডিংর যে এক্সপিরিয়েন্স ওগুলা শেয়ার করছি। তো খুবই ভালা লাগছে এবং বিশেষ করি thank you আজকে যেইন এই শোরুমর ওনার তানরে, কারণ তাইন শোরুমটা উদ্বোধন করার কারণে এখন আমরা বাইকার সকলতর নতুন একটা জায়গা অইছে, যেখানো গিয়া আমরা অ্যাটলিস্ট আড্ডা দিতাম পারমু। অ্যান্ড সবথেকে বড় কথা অইলো জাস্ট আড্ডা দেওয়ার জায়গা নায় বিষয়টা, বিষয়টা অইলো গিয়া আড্ডা দেওয়ার বিষয়টা পরে, আগে অইলো গিয়া আমরা বাইকার সকলতর লাগি একটা ইম্পর্টেন্ট জায়গা। BIKERS CAMP কিন্তু খুবই সুন্দর এবং ভিতর আপনারা গেলে দেখতা পারবা, আপনারার গেছে আরও বেশি সুন্দর লাগবো যখন আপনারা প্রোডাক্টগুলা দেখবা। বাইকর পাগল রুবেল রানা ভাই এই আগে থাকি বওয়াত, বুঝছইন না নি?
আমরার বিখ্যাত ছাপড়ি রাইডাররে দেখাই আপনারারে, 1 মিনিট।
এখন আপনারারে একটা জেনুইন ইঞ্জিন অয়েল দেখাই, এবং অরিজিনাল, একেবারে পিওর অরিজিনাল মোবিল ওয়ানর ইঞ্জিন অয়েল, যেই ইঞ্জিন অয়েলর নামে আমরা আসলে ইঞ্জিন অয়েল চিনি, মোবিল। সো এখানেও কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট আছে, অলরেডি আপনারা দেখতেই পাররা। রয়্যাল এনফিল্ডর হেলমেট, এক্সোরর হেলমেট, স্টিল বার্ডর হেলমেট, এমটির হেলমেট, অরিজিনাল হেলমেট এবং ইয়ামালুভর ইঞ্জিন অয়েল, টর্কর ইঞ্জিন অয়েল, মটুলর ইঞ্জিন অয়েল, মোবিল ওয়ানর ইঞ্জিন অয়েল, শেলর ইঞ্জিন অয়েল, কিত্তা নাই। মানে সবথেকে বড় কথা অইলো গিয়া যে আপনার রেইনকোট, স্টিকার, এরপরে আপনার উইন্ড ব্রেকার, এরপরে আপনার গ্লাভস, মানে কিতা চাইন আপনে, সবতা আছে এখানোর মাঝে। আরও অনেকগুলা জিনিস আইবো ভবিষ্যতে। এন্ড সবথেকে বড় চমক অইলো গিয়া রাইডিং জ্যাকেট। রাইডিং জ্যাকেট লইয়া আমরার অনেক বেশি অনেক টেনশন থাকে যে রাইডিং জ্যাকেট লইতাম, মন মতো দেখিয়া লওয়া যায় না।
ঢাকা থেকে অর্ডার করি অনেক সময় আনা লাগে। তো বাইকার অকলর লাগি এটা একটা গুড নিউজ, খুবই সুন্দর রাইডিং জ্যাকেট অকল আপনারা শোরুমো আইলে পাইবা। অ্যান্ড সবথেকে বড় কথা অইলো গিয়া, এগুলার মাঝে লেভেল 1, লেভেল 2 আছে, আপনারা চাইলে লেভেল 3 অর্ডার করতে পারবা। সো আমরা ভাই ব্রাদার্স আসলে বইয়া কিন্তু খুব বেশি এনজয় করছি, চিল করছি। অ্যান্ড সবথেকে বড় কথা অইলো গিয়া যে আমরার মাঝে অনেকেই আজকে খুব বেশি হ্যাপি, কারণ অনেকেই ঢাকাত যাওয়া লাগে, জেনুইন প্রোডাক্ট অনেক সময় আনতে গেলে দেখা যায় অর্ডার করি আনাত গেলে অনেকদিন লেট হয়। এর উপরে সবথেকে বেশি খুশি রুবেল রানা ভাই, কারণ রুবেল রানা ভাই এই ভিডিও করতে খুবই পছন্দ করেন এবং তান ভিডিও করাটা খুবই ভালা লাগে। খুবই সরল সহজ একজন মানুষ, হাসি খুশি মানুষ, সবসময় মানে ফান করাত থাকইন আর কি। আর অউ অইলো গিয়া আপনারার শোরুমর মেইন ওনার ইকরাম ভাই, খুবই ভালা একজন মানুষ। অ্যান্ড তাইন ওপেন করছইন আমরার লাগি BIKERS CAMP, যাতে আমরা ঢাকা থাকি অর্ডার করি আনা লাগে না এবং জেনুইন প্রোডাক্টগুলো আমরা ওখান থাকি পাই এবং অরিজিনাল প্রোডাক্টগুলো যাতে আমরা ওখান থাকি পাই। এবং আরেকটা চমক আছে, আপনারা কিন্তু স্পেয়ার পার্টসও পাইবা ইখানো। অ্যান্ড সবথেকে বড় কথা অইলো গিয়া ইঞ্জিন অয়েল লইয়া এখন আর কোনো ডাউট হওয়া লাগতো নায়। তো দেখা অইবো নেক্সট ব্লগও। আসসালামু আলাইকুম।